তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো ফ্রেন্ড, আজ হচ্ছে নিউ একটা স্টাইলের জিনিস বানাবো, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো। এই যে দেখতেই পাচ্ছ ফ্রিজটা খুলেই আমি দুটো দুধের প্যাকেট বের করে নিচ্ছি। আর ফ্রিজটা মোটামুটি ফাঁকা, আবার সবজি এনে লোড করতে হবে, তো খুব বেশি সবজি নেই, কারণ হচ্ছে বারবার এখন হচ্ছে কি হয় জানো তো, ঝড় বৃষ্টির সময় তো কারেন্ট যায় আর আসে, এবার বেশি কিছু এনে ফ্রিজে রাখাও মানে একটা টেনশন হয়ে যায়। তো যাই হোক, চলো এদিকে আমি দুধের প্যাকেটটা নিয়ে বাইরে চলে এলাম। আর এখন বাইরে না বলতে রান্নাঘরে, সরি। তো রান্নাঘরে এসে এই যে দুধের প্যাকেটটা আমি রাখলাম। তো কি বানাতে চলেছি তোমরা কিন্তু অবশ্যই এটা নোটিস করো। তো এদিকে আমি দু প্যাকেট দুধ এই যে ঢেলে নিচ্ছি, আর এই যে বসিয়েও দিয়েছি। আর আমি হচ্ছে সবে জানো তো বাজার থেকে এলাম, তো বাজার থেকে এসেই ভাবছি না আগে চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি ঝটাপট। তো এখানে দেখতে পাচ্ছ এক ঝুড়ি আম রয়েছে, কিন্তু ওই আমটা আমার ঠিক তেমন একটা পছন্দ হচ্ছে না, কারণ এই আমটা আজকেই তোমাদের দাদাভাই এনেছে। আর ফ্রিজে কিছু আম আছে আগের আনা, তো ভাবছি যে এই আমটা দিয়েই বানাবো। এই আমটা দিয়ে বানালে বেশ ভালো হবে। এখানে না তোমার হচ্ছে হিমসাগর, গোলাপখাসা অনেক ধরনেরই আম আছে, কিন্তু বেশিরভাগই হিমসাগর বা গোলাপখাসা আমটা দিয়ে বানালেই ভালো হবে, যেই আমে আর কি পরিপূর্ণ মাংস থাকে। তো যাই হোক, ফ্রিজের থেকে আম তো আমি নিয়ে আসলাম, এসে একটু জলে ভিজিয়ে দিয়েছি। তারপরে বাজার থেকে যা যা এনেছিলাম সেইগুলো এখন একটু গুছিয়ে নিই আগে, কারণ এগুলো তো আগেই গোছাতে হবে, নাহলে জায়গা হয় না। রান্নাঘরটা ভীষণই ছোট আমাদের, তো এর মধ্যেই করতে হয় সবটাই। তো গুছিয়ে গাছিয়ে নিয়ে করলে ভালো হয়। আর ড্রেসটাও ছেড়ে আমি চলে এলাম, কারণ এই যে চুড়িদারটা পরে না ঠিক করা যায় না ভিডিও টিডিও শ্যুট, ঠিক আছে, খুবই প্রবলেম হয়ে যায়। তো আমাদের হচ্ছে কি বলতো, নাইটিতেই বেশ শান্তি লাগে ঘরোয়া কাজ করতে। আর এই দিকটায় দেখো এই যে পাট শাক এনেছি আজকে বাজার থেকে, এত সুন্দর এনেছি তোমাদের কি বলবো। একটা পাটের পাতাতেও পোকা নেই, মানে একদম ফ্রেশ আর একদম টাটকা, ভীষণই টাটকা। তো এই যে ফার্স্ট এবার পাট শাকের মধ্যে আজকের পাট শাকটাই আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি নিয়েও চলে এসেছি। আর পাট শাক বাছতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, কারণ টাটকা টাটকা যদি এরকম পাতা হয় তাহলে বাছতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, পাট শাকটা আমার বাছা কমপ্লিট। আর এই যে যেই আমগুলো নিয়ে এসেছিলাম সেই আমের মধ্যে কিছু আম আগে আমি কেটে খেয়ে নেবো, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছে বাজার থেকে রোদের মধ্যে ঘুরে টুরে এসে, বুঝতেই পারছো। তো যাই হোক, আমি দুটো আম কেটে সবার ফার্স্ট খেয়েও নিয়েছি। এরবারে দেখো ফ্রেশ আম একদম এই যে ধুয়ে আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই যে মিক্সচারে, মিক্সচারে এই আমটা দিয়ে এখন এই আমটা আমি এর মধ্যে কী কী দেবো বলো তো, এর মধ্যে একটু চিনি দেবো, হালকা একটু লবণ দেবো, মিষ্টি যে যতটা পরিমাণ খেতে চায় ততটাই দিতে পারে, কোনো ব্যাপার নেই। আর একটা জিনিস, এর মধ্যে প্রচুর প্রচুর জিনিস অ্যাড করা যায়, কাজু বাদাম, কিশমিশ, খেজুর, হাড্ডা বাড্ডা অনেক কিছু। তারপরে তোমার শুকনো যে মিষ্টি আছে সেই মিষ্টিগুলো, আরও আরও প্রচুর প্রচুর জিনিস অ্যাড করা যায়, মানে তুমি যতটা অ্যাড করবে ততটাই টেস্টি হবে ফ্লেভারটা। তো আমার কাছে সীমিত কিছু ছিল, আমি সীমিত দিয়েই করছি, কিছু করার নেই, কারণ প্রচণ্ড খেতে ইচ্ছে করছিল এবং আমার বানাতেও ইচ্ছে করছিল, মানে নতুন নতুন রেসিপি আমার বানাতে ভীষণ ভালো লাগে। তো তারপরে এর মধ্যে দেখো আমি হচ্ছে দুধ দিয়ে দিয়েছিলাম, তো দুধ দিয়ে এই যে সুন্দর করে পেস্ট করে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে ফেলেছি। দুবার করে করতে হয়েছে আমাকে, যেহেতু একটু বেশি পরিমাণে, তো ওই কারণেই। তো এর মধ্যে কিছুই দিইনি, জাস্ট তোমরা দেখলে আম দিয়ে চিনি, লবণ আর দুধ, শুধুই দুধ, একটুও জল দিইনি। আর এই যে এখন মিক্সচারটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঘনত্বটা চাইলে তোমরা যে যেমন আর কি ভালোবাসবে সেরকমই করতে পারো, কোনো ব্যাপার না, বেশি হলেও ব্যাপার না আর কম হলেও ব্যাপার না। আমি এই যে এরকম করে নিয়েছি। এইবার তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে দিদিভাই কী করতে চলেছে। হ্যাঁ, আইসক্রিম করতে চলেছি। এখন এই যে এই সাজের মধ্যে আমি ঢুকিয়ে দেবো ব্যাটারটা। তো এই যে দেখো, এই যে ব্যাটারটা আমি ঢুকিয়ে দিচ্ছি, একদম সিম্পল পদ্ধতিতে করছি, কারণ অনেক সময় আমাদের হাতের কাছে অনেক কিছু থাকে না। তা তারপরেও একটা জিনিস হয় যে খেতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করলে কী করবো বলো, এবার যে কটা জিনিস থাকে তাই দিয়েই বানানোর চেষ্টা করি। তো আজকে তোমাদের দাদাভাই এনেছিল দুধ, যে দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়ে খাবে, এবছর ফার্স্ট, এখন অবধি খায়নি। তো ওই কারণে আমি ভাবলাম কি দুধটা আছে হাতে দ্বারা, চিনি লবণ তো ঘরে সবারই থাকে, এদিকে পাকা আমও এনেছে, খাবে আম দিয়ে দুধ দিয়ে, তো বানিয়েই ফেলি এই রেসিপিটা, দুর্দান্তই হবে। তো বন্ধুরা যাই হোক, এই যে দেখো আমি এবার সাঁচের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি না ভাবছিলাম যে এই সাঁচটা না প্রচণ্ড বড়, প্রচুর প্রচুর বড়। তোমরা যদি কেউ একটু সাঁচ কেনো আইসক্রিম বানানোর জন্য, তাহলে প্লিজ একটু ছোটো সাইজের কিনো। তো এটা যেহেতু আমি ফ্রিজের সাথে পেয়েছি, অনেকটাই বড়, ঠিক আছে, মানে বেশি বড় হলে একটু অসুবিধাই হয়ে যায়। যাই হোক চলো, এবার আমি চলে এলাম ফ্রিজে। ফ্রিজের মধ্যে এবার আমি এটা রেখে দেবো, আর এটাকে রাখতে হবে ডিপে। ডিপটা খুলেই দেখি তোমাদের দাদাভাই একটা দু লিটারের জলের বোতল রেখে দিয়েছে। ও প্রায় এরকম করে জলের বোতল রেখেই দেবে। আর ওই যে তোমাদের বললাম ফ্রিজে তেমন একটা কিছু নেই। তো যাই হোক, ওদিকে আমি ডিপে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পরের দিন সকালবেলা। তো সকালবেলা এই যে আমি ঘুমের থেকে উঠে এখন বিছানা তুলে নিচ্ছি। আর বুঝতেই পারছো, কারণ ঘুমের থেকে যেহেতু উঠেছি, এই যে চোখ মুখটা একটু ভারী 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 লাগছে। আর কালকে ওই অবধি আমি ভিডিওটা করতে পেরেছিলাম, কারণ তারপরে আর শ্যুট করতে পারিনি। আজকে সকাল থেকে ভাবলাম চলো আবার করি, তো ওই কারণেই আজকের থেকে আবার করছি। তো এদিকে দেখো বিছানাটা তো তুলতেই ব্যস্ত আছি আমি। অনেক দিন ধরে তোমাদেরকে আমি ঘরের সেরকম একটা কাজ বাজ দেখাই না, মানে কি বলবো ভীষণই ফাঁকি দিচ্ছি ভিডিওতে। তো সত্যি কথা বলতে হয় না, হয়ে উঠছে না। তো যেরকম হয়ে উঠছে, যখন যেরকম সময় হচ্ছে আমি সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কিছু করার নেই, চাইলেও আমি পারবো না। আমার হাত পা পুরোই বাঁধা, আমার ফোনে জায়গা ভীষণ কম। আর এত কম জায়গা নিয়ে ডেলি ভিডিও মানে আপলোড করা সম্ভব না, কারণ ডেলি ভিডিও আপলোডটা করতে হলে ডেলি ভিডিও শ্যুট করে রাখতে হবে। তো এই জিনিসটাই আমি পারি না, নাহলে আমি কম বেশি তোমাদেরকে রোজই ভিডিও দিতে পারতাম। শুধু একটা জায়গাতেই আমার খামতি যে আমার ফোনটায় জায়গা অনেকটাই কম। তো এই ফোনটা চেঞ্জও করতে ইচ্ছে করছে না, যেহেতু বুঝতেই পারছো একটা স্মৃতি, একটা মায়া জড়িয়ে যায় যে কোনো একটা জিনিসের প্রতি।
আমার তো ভীষণই হয় এই মায়াটা, কারণ এটাকে আমি দু তিন বছর ধরে ইউজ করছি, মানে ভাবতেই পারি না যে এই ফোনটা আমি পাল্টে অন্য একটা ফোন নেব। তবে যতদিন ফোনটা যায় ততদিন আমি এটা ইউজ করতে থাকি, এইভাবেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তারপরে পরেরটা পরে ভাবা যাবে। তো চলো এবার আমি সকালবেলা বিছানা তুলে তারপরে চলে গেছিলাম, সমস্ত কাজবাজ করে নিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে এখন এসছি আমি এই যে আইসক্রিমটা তুলতে। তো দেখা যাক এবার আইসক্রিমের পরিস্থিতিটা কেমন হয়েছে। এদিকে আমি টানাটানি টানাটানি খুবই করছি, কিন্তু একদমই উঠতে চাইছে না। আর এই যে তোমাদের বললাম শ্বাসগুলো মানে ভীষণই বড় বড় হয়ে গেছে, মাল এত পরিমাণে চলে গেছে, এবার এই কাঠি তার ভার নিতে পারছে না। মানে যে শ্বাসটা তৈরি করেছে সে ভুলই মানে তৈরি করেছে। আইসক্রিম অনুযায়ী তার কাঠিটা তৈরি করতে হয়, তো এই কাঠি হিসেবে আইসক্রিমের শ্বাসটা অনেকটাই বড় করে ফেলেছে। তো অনেকটাই এই যে চেষ্টা করার পর আমি কিন্তু একটা আইসক্রিম ফাইনালি তুলতে পেরেছি খুবই সুন্দরভাবে। তো এটা হচ্ছে আমার মেয়েকে দেবো, আমার মেয়ে খাবে, মেয়েকে আমি ডাকছি, জানালায় মানে ও রয়েছে, ঘরে আসতে চাইছে না, তো ওকে ওই যে একটা দিয়ে দিলাম। তারপরে এই যে আর একটা তোলার চেষ্টা আমি করছি প্রচণ্ড পরিমাণে, কিন্তু চাকু দিয়ে যেভাবে বুঝতেই পারছো আমি তুলছি, কেটে ঠেটে বেঁধে সেধে আসছে, ঠিক আছে, ভীষণই প্রবলেম হচ্ছে এইভাবে তুলতে। যাই হোক ওই দেখো কাঠিতে মানে ভার নিচ্ছে না, ঠিক আছে, আর এদিকে কেটে মানে একদম ইয়ে হয়ে গেছে, একটুখানি সাইড দিয়ে কমে গেছে। তো যাই হোক তোমরা দেখলে আইসক্রিমটা বুঝতেই পারছো এতটা মানে ভারী হয়ে গেছে, কাঠিটা আরও বড় আরও একটু মানে দরকার ছিল হেভি হওয়ার, তাহলে ভালো হতো। তো যাই হোক এই যে আইসক্রিমটার পর্যায়ে এরকম হয়েছে, টেস্টটা ভালোই হয়েছে, ফ্লেভারটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু একটুখানি জানো তো আমার কাছে একটু লবণটা বেশি হয়ে গেছে। তো আমি ভাবছি কি এই আইসক্রিমটা আবার আমি মেরামত করবো, কারণ এই আইসক্রিমটা তোমাদের দাদাভাইকে দেবো না, ওকে দিলে ও একদমই পছন্দ করবে না। ওই জন্য আমি খাটছিলাম আর হচ্ছে বুদ্ধি মানে মাথার মধ্যে আনার চেষ্টা করছিলাম যে এই আইসক্রিমটা কি করে আবার সুন্দর করা যায়। তো ভাবতে ভাবতে মাথায় ঝটাস করে একটা আইডিয়া চলে এলো। তো এই যে দেখো আইডিয়াটার থেকে আমি বানিয়েও ফেলেছি, এই যে ডিপে রেখে দিয়েছি বানিয়ে অলরেডি। তো এখন এইভাবে সাজগুলো একদম ছোট ছোট করে দিয়েছি। এটা হচ্ছে চায়ের কাপ, চায়ের কাপ দিয়ে আর হচ্ছে তোমার নারকেল পাতার কাঠি দিয়ে এই যে করে দিয়েছি, এরকম মানে রেখে দিয়েছি। এটা এখন জমতে টাইম লাগবে। তো সত্যি কথা বলতে এই আইসক্রিমটার ফ্লেভারটা যে কী সুন্দর ছিল তোমাদের কি বলবো। আর কালকে রাতের বেলা মিষ্টি এনেছিল কিছু, মিষ্টিটা যদি দুপুরের দিকে হতো তাহলে তো মিষ্টি একবারেই করে দিতাম, দারুণ হতো, তাই না? তো মিষ্টিটা যেহেতু রাতে আনা হয়ে গেছে ওর জন্য আর মিষ্টি করতেও পারিনি। তো তারপরের দিন সকালবেলায় বুঝতেই পারছো এই যে আজকের ভিডিওটা আবার হচ্ছে আমাকে যেহেতু আইসক্রিমটা বানাতে হয়েছে, তো ওই কারণে মিষ্টি আবার দিয়ে তোমার আর কি শুকনো মিষ্টি যেটাকে বলে শুকনো শুকনো মিষ্টি, তারপরে চিনি দুধ দিয়ে আবার গুলে তারপরে কিন্তু ওই সাজে বসিয়ে দিয়েছি। শুকনো মিষ্টিটা আমি যেই অ্যাড করেছি দু তিন রকমের, তাতে যেন আইসক্রিমের ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তোমরা চাইলে এভাবে করে খেতে পারো, দারুণ দারুণ লাগবে। দুধ, আম আর হচ্ছে তিন চার রকমের মিষ্টি দিয়ে যদি করো, সত্যি আমি বলছি, কথা দিচ্ছি, তোমরা আমাকে খেয়ে তারপরে বলবে। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।